হয়েছে তিনশো।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই বাড়ির কাজটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি এরকম ধরনের কেউ ডিজাইনের কাজ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। এই বাড়ির কাজটি কিন্তু কমপ্লিট করার পরে তারা শিলারের কাজ করে নিয়েছে, রঙের কাজ এখনও কমপ্লিট তারা করে নাই। রং কমপ্লিট করার পরে আপনাদের কাছে আমরা রং, যদি আমরা এই মুন্সিগঞ্জে থাকি, কাজটি কিন্তু মুন্সিগঞ্জে করা হয়েছে। মুন্সিগঞ্জে যদি আমরা থাকি তাহলে অবশ্যই রং কমপ্লিট করার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আর মুন্সিগঞ্জে আমাদের চলমান বেশ কিছু সাইট আছে, আপনারা যারা মুন্সিগঞ্জে এরকম ধরনের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি বাংলাদেশের দূরদূরান্ত থেকে যদি আপনারা কারো কাজ আমাদের দ্বারা করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ডিজাইন অনুপাতে এরকম ধরনের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। যে যেরকম ধরনের ডিজাইন পছন্দ করেন সেই ডিজাইন অনুযায়ী আমাদের কাজগুলো করা হয়। এখান থেকে যে বাড়িগুলার বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি, এখানে কিন্তু যে বাড়িওয়ালার চাহিদা অনুযায়ী কাজগুলো করা হয়, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের ডিজাইনের কাজগুলো করা হবে। তো আপনারা যদি এই কাজগুলো ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর এইসব কাজগুলো কিন্তু মূলত আমরা কন্ট্যাক্ট হিসাবে করে থাকি। তো যে যেরকম ধরনের কাজ করেন সে অনুযায়ী অনুপাতেই আর কি আমাদের কন্ট্যাক্টগুলো করা হয়। এখানে যে কাজগুলো দেখছেন এই কাজগুলো অনুযায়ী আমাদের রেটগুলো করা হয়েছে। এটি এই সব যে ডিজাইনগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরেছি অতি অল্প খরচের মাধ্যমে আপনারা এরকম ধরনের ডিজাইনের কাজগুলো আপনাদের বাড়ি বাসাতে করাতে পারবেন আমাদেরকে দিয়ে। আমাদের দক্ষতা কারিগর দ্বারা আপনাদের বাড়ি বাসার এরকম ধরনের ডিজাইনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। আর এরকম ধরনের কাজ যদি আপনারা করতে চান তাহলে আমরা কন্ট্যাক্ট হিসাবে করব। কন্ট্যাক্টের যে বিষয়টা আছে সেটি কিন্তু আমরা ভিডিওর মাঝে খুব একটা উদ্ঘাটন করতে পারি না, কেননা এখানে অল্প ছোট্ট একটি ভিডিও, এটার বিষয়ে আমরা রেটের বিষয়ে আলোচনা করার খুব একটা সময় পাই না। সেই আপনারা যদি রেটের বিষয়ে কিছু জানতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম কাজ বিষয়ে যদি কোনো প্রকারের পরামর্শের প্রয়োজন হয় তবুও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কথার মাধ্যমে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। এই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জাজাকাল্লাহ খায়ের।